তাই কিন্তু মুক্তিযোদ্ধা, ওর বাড়িতে মোর কিন্তু একটা মুক্তিযোদ্ধা কোঠা আছে, কিছু ওই খালি খোটা দেবেন না।
হ্যাঁ আইসে এবার কমির দে মুক্তিযোদ্ধা কোঠা আবার হোর বাড়ি, হ্যাঁ কি?
আমি অন্য বাড়ি করে একটু দুইয়ে লই। বাবরি কাটা তার আল্লাহ গো, কি হয়ে গেলে?
আরে আল্লাহ রে, আর পর হইতে বাইঙ্গে সুরে কিচ্ছু তো নাই।
ওই কি আর ঈশ্বরে ভাঙছি?
তোপাটা তো ভালোই চালাইতে পারো, কাছের জিনিসপত্র ভালো হইলে ধরন যায় না।
ভালো রে তো ধরছি।
বাপের বাড়িতে কয়টা লই আইছো যে খালি বাংতে আসো আর পর হইতে? সংসারে কত কষ্ট রে জোগাইছে এইগুলো বাংতে আছে ঠাস ঠুস করে।
হুম, আইসে বাপের বাড়িতে জিনিসপত্র এনে ভাঙ্গা লাগবে। কি আর ঈশ্বরে ভাঙছে যে কথা শুনাইতেছেন? আমের বাপের বাড়ি দিয়ে কয়টা আনছেন? কিছু ওই খালি কোন বাপের বাড়িতে কয়টা আনছি?
ওর জিনিসটি এরম বাংতেছো মুই কমু না।
তাই আন আমি দনের পর হইতে আমি দুই বেন সব মুই দুইতে পারব না। ওই দুইলে একদে পড়ে যায়, আমি দুই বেনার পর হইতে।
আরে বুঝি তো বুঝি, কাম না হরার বাহানা মরে দিয়ে কাম হরাই বেহেলে গিস রে রে বাঙ্গে।
শোনেন, মোর দাদাই কিন্তু মুক্তিযোদ্ধা, ওর বাড়িতে মোর কিন্তু একটা মুক্তিযোদ্ধা কোঠা আছে, কিছু ওই খালি খোটা দেবেন না।
হ্যাঁ আইসে এবার কমির দে মুক্তিযোদ্ধা কোঠা আবার হোর বাড়ি, হ্যাঁ কি?
আমি বুঝবেন আমি চোদ্দ গোষ্ঠী থেকে মুক্তিযোদ্ধা আনলে
ওর বাপসা চাই যুদ্ধ না হলে মুই হর মুখি।
তখন ঠেলা সামলান, মুই বাংলা আমি কিছু করতে পারবেন না। আমিও যদি মুক্তিযুদ্ধের গুড়াগাড়া বা নাতিপুতি হইতেন আমের জোর থাকতে, কারণ এবারের মধ্যে মুই আল্লাহ মুক্তিযুদ্ধের নাতি, আমের কোনো কথা করতে পারবেন না।
তোমার যে কোঠা আছে আমারে আগে কবা না, কোন দেশে আছে খালি যেহানে যাই হেহানে হনি কোঠা কোঠা কোঠা, মোরা কি বাইসেইছি? পুতের বউ আইয়াও কয় হোর বাড়ি বলে কোঠা আছে। তো কইতে পারব না, যখন তুমিও বাংবা মুইও বাংমু।
হয় হয়, যান যান, বাঙ্গা শুরু করেন।
ওর কষ্ট হওয়ার জিনিস তুমি বাংবার কোঠা দেখাবা, তাহলে মুইও বাংমু। বাঙ্গিয়ে কালি একদিনে ফসা বানাইলাম।
ভাঙ্গেন, সমস্যা নেই, কলা পাতায় খাওয়ান দিমু।
দরকার হইলে হেই দেখামু, হেপর তোমার আইতে তুমি খেলি মোর জিনিসগুলো বাংবার মুই এরমে দেখমু, হ্যাঁ তৈবে না। দিলাম হালাইয়া।
মুইও দিলাম হালাইয়া।
দাও আরেকখান প্লেট দাও মোর দ্বারে।
এই নেন, আর আগে দিতে পারব না, নিজেরটা নিজে নিয়ে ভাঙ্গেন।
দেখছো কি সুন্দর আগুয়াই দিতে আছে, মুই কইছি বাংমু আর বাংতে দেওয়া লাগবে।
ওকে আমি চাইলেন মোর দ্বারে, মুই দিলাম, এইটা আবার দোষ হয়ে গেছে।
দেখ দিলাম হালাইয়া। তোমরা কি শুরু হচ্ছে হান ভাইয়া? ভাঙ্গে চুরি কি হচ্ছ? বউ খালি দুই দিন পর পর এটা ভাঙ্গে সেটা ভাঙ্গে হারছে, একদিনই সব ভাঙ্গে চুরি হালাই দি।
মুই মনে হয় এই শরীরের ভাঙ্গে আদ্যে পড়ে গেলাম ওই মুখি।
এর লেগে তোমরা ঈশ্বরের সবটি ভাঙবা?
আমার মাই তো কইছে সব ভাঙ্গে গেলাম একদিনে কষ্ট হয়ে যাইবে, আর কষ্টের জিনিস একদিন পর পর বাংলে একদিন একদিন কষ্ট লাগবে, হারছে একদিনে ভেঙে সব কষ্ট উদয় করে লইবে।
তোমাকে এই তামসা দেখতে দেখতে মই যেন কোনদিন পাগল হয়ে যাম। তোমাকে মাথার মধ্যে কিছু আছে?
খবরদার মোরে কোনো কথা শোনাবে না, যা হরার তোমার মাই হরছে।
ভাঙ্গা জীবন না খাইয়া না পড়ে একটা জিনিস কিনছে আর তোর বউ আইয়ে বাংবে হাত হইবে না। বউটা কি আর মুই আনছিলাম? বউটা তো তুমি আশি জন মাইয়ের মধ্যে দিয়ে বাইসতে লইয়াছিলা, এখন আবার কইতেছো তোর বউ তোর বউ। কারোর কিছু কই যাইবে না। কি শুরু করছো কি? সংসার কি করতে চাও না চাও না?
তুমি কি মোরে ডর দেখাও?
তোমার স্বামী মরল কি তোমার ভিতর কোনো ডর ভয় নাই?
এ মোর ডর ভাই থাকবে কি লিখে? ওরে যখন দেখতে গেছো লইয়ে গেছো দশজন, এ সময় তুললে আনছো, এ সময় যাওয়ার কথা ছিল পঞ্চাশ জন, লইয়ে গেছো সত্তর জন। আর মই এইবারে ইসে আল্লাহ চিন্তারও কি ডাকারে ডরায়।
মা এমন মাইয়া আনছে না পারি কথায়, না পারি ঝগড়ায়, না পারি কোনো যুক্তিতে, কোনো ক্ষমতায়।
পেলেটটা মোর আইতে পড়ে গেছে, তোমার মায়ে কয় সব বলে ভাঙ্গে মই ফসা বানাই লইছি। এরপর কইছি মোর আইতে তো পড়ে যায়, আমি দুই আন প্রত্যেকদিন। আ হ্যাঁ দুইবে না, মোরা তো দই বাবার পড়ে গেলে মোরই ঝাড়বে।
যা হরার হরদি তোমরা হাওরি পুতের বউ মোর হাতে কিছু না, তোমার আরো ভাঙ্গা লাগবে দিমু হাতের উপরে কিছু উড়াইয়া।
ওরে দেওয়া লাগবে না, তোমার মারাতে দেওয়া হেরাক্সের ভাঙতে মজা লাগে। মোর তো এমনি এমনি পড়ছে, আর হে ঈশ্বরে ভাঙ্গে।
কাণ্ডবাড়ি সব ভাঙ্গা শেষ, নতুন তো লইয়ে বিকাল গো, মোর তো টাহা নাই। তোমরা তোমরা বাংছো, তোমরা তোমরা কমিতে বানাবা বানাও। খাওয়ান খাওয়া লাগবে না কলা পাতায়। সময় দুই হাউরি পুতের বউ মিলে বাংছে, সময় মনে আনলে না তোর জিনিস মুই বাংছি, আম তোগো জিনিস তোরা বানাইল।
মুই ওয়ান টাইম প্লেট আনবো, খালি খামু আর পাকাই পাকাই হালাই দুম, ধোয়া লাগবে না, ভাঙবেও না সরবেও না।
একশনি কথা,
একদিকে ভালো কামই হরসান ভেঙ্গে সুরে, পুরান জিনিসপত্রটি ফাফা করে রেখে হরবেন কি নতুন তাইবেন।
ওইগুলো পুরান হইলো মোর কষ্টের বানাইনে জিনিস আছে।
ভাঙছেন কি? আমি আমের কি মুই ভাঙতে কইছি?
তোমার আইতে যেরকম দুই দিন পর পর ভেঙ্গে ভেঙ্গে হালাই দিতে আছে, হ্যাঁ সে মুই একদিনে বাংছি মনে শান্তি পেয়েছি।
ভালো হইছে, শান্তি লই যাই ঘুমান না। এই জন্য আমি যখন হরবাড়ি এলেন আমার জীবনেও কিছু পরে ভাঙ্গে নাই।
কিছু বাংলে মোর হাউরি কোনোদিন মোরে সাইডে কথা কয় নাই।
ও হ্যাঁ, আমার হাউরিতে দেই সব শিখেইছেন।
তোমার নান মুই তো মোহে মোহে জবাব দিয়েছিলাম না এই সময়।
অত আমি দেখতে পারেন না আমার মুক্তিযুদ্ধ কোঠালে না হরবাড়ি লেগে।
কোন কোঠা যে ঘরে নে উঠাইলাম, আগে বুঝলাম দুই হাউরের পুতের বউ এরমেরই লাগবে প্রত্যেক দিন দিন। এরমের হাউরি এরমের আছে পুতের বউ।